আচ্ছা, আপনার ফুটকাটা আপনি ফুটান, দেখি আপনার বাকি কি আছে। ফুটে হাতে রাখবেন, ফালাই দিচ্ছেন কেন? মূলত খুলেন, খুলে দেখেন, খুলে দেখেন,
ভাই আজ আরে খালি আট খারাই রয়েছে খারাই।
খুলে দেখেন কি আছে দেখি।
এক হাজার টাকা।
গাইস, আমরা দেখতেছি, সবাই একটা হাত তালি দিবেন। উনি এক হাজার টাকার যে গাইস, মূলত আজকে আমরা অন্ধপল্লীতে আসছি, এখানে অসহায় মহিলারা রয়েছে। আমরা খেলাধুলার মাধ্যমে পুরস্কার দিয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম হবে না। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর মূলত আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওগুলি শেয়ার দিবেন, যাতে করে এই ধরনের কাজ আমরা আরও করতে পারি। চাচি, এখান থেকে আপনারা যারা আছেন, দাঁড়াইছেন, ঠিক আছে, এই ফুটকা যে কোনো একটি ফুটকা আপনারা নেবেন। নেওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনারা মুখের মাধ্যমে এটা কামড় দিয়ে ব্রাস্ট করবেন। করার পরে এখানে টোকেন রয়েছে, আমি বুঝাই দিচ্ছি আপনাদেরকে, টোকেনটা খুলে দেখবেন আসলে কার ভাগ্যে কি আছে। এটা ভাগ্যের পরীক্ষা, মূলত আমরা খেলাধুলার মাধ্যমে আপনাদেরকে দিচ্ছি। আমরা এই পাশ থেকে আপনি আপনি যে কোনো একটা ফুটকা আমার হাত থেকে নেবেন, এই ফুটকাটা নিচ্ছেন, হ্যাঁ, আপনি আপনার ফুটকাটা ফুটান, ফুটিয়ে দেখেন আসলে মূলত আপনার ভাগ্যে কি আছে, আমরা দেখবো। হ্যাঁ, এখানে একটি কাগজ রয়েছে, এটা খুলেন, খুলেন আপনি এটা খুলেন।
আরে
পাঁচশো টাকা, মূলত আপনি পাঁচশো টাকা, এখানে যে কোনো একটি প্যাকেজ আছে পাঁচশো টাকা, আপনি এই ব্যাগটা নিয়ে যান, এই ব্যাগটা নিয়ে চলে যাবেন, চলে যাবেন, ঠিক আছে, এখানে আর দাঁড়াবেন না, আপনি মূলত চলে যাবেন। হ্যাঁ, আর আমরা দেখতেছি আরো আরো তিনটা প্যাকেজ রয়েছে। এই দিক থেকে আপনি যে কোনো একটি ফুটকা আপনার খুশি আপনি নেবেন, এটা নিচ্ছেন। আচ্ছা, আপনার ফুটকাটা আপনি ফুটান, দেখি আপনার বাকি কি আছে। ফুটে হাতে রাখবেন, ফালাই দিচ্ছেন কেন? মূলত খুলেন, খুলে দেখেন, খুলে দেখেন,
ভাই আজ আরে খালি আট খারাই রয়েছে খারাই।
খুলে দেখেন কি আছে দেখি।
এক হাজার টাকা।
গাইস, আমরা দেখতেছি, সবাই একটা হাত তালি দিবেন। উনি এক হাজার টাকার যে পুরস্কারটি রয়েছিল সেটি উনি পেয়েছে। আপনাকে আমরা এক হাজার টাকার যে প্যাকেজটি রয়েছে ওইগুলি বুঝিয়ে দিচ্ছি। ধরেন এবার দেখতেছি মূলত তিনটি রয়েছে, আপনার যে কোনো একটা নেন, দেখি আপনি আপনি ফুটকাটা নষ্ট করেন, দেখেন আপনার এখানে কি আছে,
দেখেন তোমার
কত লেখা আছে? পাঁচশো টাকা লেখা আছে। আপনি যে কোনো একটা প্যাকেট নিয়ে যাবেন, যে কোনো একটা প্যাকেজ নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, মূলত আপনি প্যাকেজ নিয়ে যান একটি। আমরা এই মুহূর্তে দেখতেছি আরো দুইজন রয়েছে। চাচি, আপনি একটা ফুটান দেখি। হ্যাঁ, দাঁত নাই, হাত দিয়ে ফুটান দেখি, ফুটান দেখি। এই তো আপনার আপনার কাগজে কি লেখা রয়েছে দেখেন তো। আচ্ছা, আপনি ওনাকে হেল্প করেন, কি রয়েছে? দুইশো টাকা রয়েছে। মূলত আপনি টাকা পাচ্ছেন চাচি, নেন দুইশো টাকা। ধন্যবাদ আপনাকে, হ্যাঁ দোয়া করবেন। আপনার এটা রয়েছে, আপনি এটা ফুটান, আপনি এটা ফুটান দেখি। ফুটকার মাঝে, ফুটকার মাঝে ধরেন, এই তো আপনার বাকি কি রয়েছে দেখতেছেন, পাঁচশো টাকা রয়েছে, ঠিক আছে? পাঁচশো টাকার যে প্যাকেজটি, এই প্যাকেজটি আপনার আপনাকে আমরা বুঝিয়ে দিচ্ছি। দাঁড়ান এখানে। মূলত গাইস আমরা প্রতিটা খেলাধুলার মাধ্যমে প্রতিটা ভিডিও করার চেষ্টা করি, কারণ বৃক্ষে নয়, খেলাধুলার মাধ্যমে আমরা সহযোগিতা করি সবাইকে। আশা করি আপনারা আমাদের ভিডিওগুলি বেশি করে শেয়ার দিবেন, যাতে করে এই ধরনের সুন্দর কাজ আরো বেশি করে আমরা করতে পারি। চাচি সবার জন্য দোয়া করবেন। খুশি হয়েছেন তো? আজকে খেলায় অংশগ্রহণ করে কেমন লাগছে? ভালো লাগছে? ধন্যবাদ আপনাকে।